নমস্কার, আপনাদের সকলকে GYMM অর্থাৎ Grow Your Mind and Money এই চ্যানেলে স্বাগত জানাই। এখানে ইনভেস্টমেন্ট আইডিয়া নিয়ে আলোচনা করব। আজকের বিষয়বস্তু হচ্ছে পাঁচজন বন্ধুর গল্প বলবো, যারা মিউচুয়াল ফান্ডে SIP-র মাধ্যমে ইনভেস্ট করছে। অর্থাৎ এই পাঁচজন বন্ধু পাঁচ রকমভাবে ইনভেস্ট করছে এবং তাদের রিটার্নটা কী হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। এই পাঁচ বন্ধু হলো দীপু, সঞ্জয়, কৌশিক, উজ্জ্বল এবং সঞ্জু। এই পাঁচ বন্ধু একসাথে ৫,০০০ টাকা করে মাসে মাসে SIP শুরু করেছিল ঠিক ১২ বছর আগে, অর্থাৎ ২০১৩ সালে। আর এরা মাসে মাসে কোনো ইনস্টলমেন্ট বন্ধ করেনি, অর্থাৎ প্রত্যেক মাসে ৫,০০০ টাকা করে ইনভেস্ট করে গেছে। তবে এরা প্রত্যেককে আলাদা আলাদা ক্যাটাগরিতে ইনভেস্ট করেছে, কারোরই একই ক্যাটাগরিতে ইনভেস্ট ছিল না। এবার দেখা যাক কে কী ধরনের ক্যাটাগরিতে ইনভেস্ট করেছে এবং কার রিটার্ন কী রকম হয়েছে। এখানে পার্টিকুলার কোনো স্কিমের নাম ধরছি না, এখানে ক্যাটাগরি অ্যাভারেজ ধরে রিটার্ন ক্যালকুলেশন করছি। অর্থাৎ ২০১৩ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত পাস রিটার্ন যা হয়েছে তার বেসিসে ক্যালকুলেশন করছি। কিন্তু এখানে বলে রাখা উচিত যে ভবিষ্যতে যে এই একই রিটার্ন হবে তা বলা যাবে না, কম বেশি হতে পারে, কারণ শেয়ার মার্কেট সবসময় ওঠানামা করে, এখানে ফিক্সড কোনো ফর্মুলা হয় না, কারণ মার্কেটে ঝুঁকি সবসময় থাকে। এবার দেখা যাক প্রথম বন্ধু দীপু, সে কি করছে। সে ক্যাটাগরি হচ্ছে তার লার্জ ক্যাপ ফান্ড, অর্থাৎ সে লার্জ ক্যাপ ফান্ডে ইনভেস্ট করছে। তাহলে দেখা যাচ্ছে যে ১২ বছর ডিউরেশনে তার রিটার্ন হচ্ছে ১৪.৮৮। তাহলে তার টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট হচ্ছে ৭,২০,০০০, তার রিটার্ন দাঁড়াচ্ছে ১৮,৫০,০০০। এখানে তার প্রফিট তাহলে হচ্ছে ১১,৩০,০০০। এবার যাওয়া যাক দ্বিতীয় বন্ধুর কাছে। দ্বিতীয় বন্ধু অর্থাৎ সঞ্জয়, সে কী করেছে, সে পুরোটা লার্জ ক্যাপে রাখেনি, সে লার্জ ও মিড ক্যাপ ফান্ডে রেখেছে। তো লার্জ ও মিড ক্যাপ ফান্ডে দেখা যাচ্ছে ১২ বছরে রিটার্ন দাঁড়িয়েছে ১৭.৬০। মান্থলি তার SIP ঠিক একই রকম ৫,০০০ করে, ইনভেস্টেড অ্যামাউন্টও তার ৭,২০,০০০, তার রিটার্ন দাঁড়াচ্ছে ২২,২০,০০০ আর তার প্রফিট দাঁড়াচ্ছে ১৫ লাখ, যেটা দেখা যাচ্ছে লার্জ ক্যাপের থেকে রিটার্নটা অনেকটাই বেশি। এবার যাই তৃতীয় বন্ধুর কাছে। তৃতীয় বন্ধুকে কৌশিক, সে কি করেছে, সে সম্পূর্ণটা ফ্লেক্সি ক্যাপে ইনভেস্ট করেছে, অর্থাৎ মাসে মাসে ৫,০০০ টাকা সে সম্পূর্ণটাই ফ্লেক্সি ক্যাপে ইনভেস্ট করেছে ১২ বছর ধরে। তাহলে তার রিটার্ন দাঁড়াচ্ছে ক্যাটাগরি অ্যাভারেজ ধরে ১৬.৫০, তাহলে তার রিটার্ন দাঁড়াচ্ছে ১২ বছর পর ২০,৮৪,০০০, এখানে তার প্রফিট দাঁড়াচ্ছে ১৩,৬৪,০০০। অর্থাৎ ফ্লেক্সি ক্যাপটা কি লার্জ ক্যাপের থেকে বেশি রিটার্ন আসলো, কিন্তু লার্জ ও মিড ক্যাপের থেকে একটু কম রিটার্ন আসলো। এবার আমরা দেখব চতুর্থ বন্ধু কী করছে। চতুর্থ বন্ধু উজ্জ্বল, সে কি করেছে, সে পুরোটাই স্মল ক্যাপ ফান্ডে লাগিয়েছে, যার ফলে তার ক্যাটাগরি অ্যাভারেজ দেখাচ্ছে ২১.১০, তারও ইনভেস্টেড অ্যামাউন্ট সেম একই 7 লাখ 20, কিন্তু এক্ষেত্রে রিটার্ন দাঁড়াচ্ছে 28 লাখ 20, প্রফিট দাঁড়াচ্ছে 21 লাখ। তাহলে দেখা যাচ্ছে যে লার্জ ক্যাপ, লার্জ ও মিড ক্যাপ, ফ্লেক্সি ক্যাপ এগুলোর থেকে বেশি রিটার্ন দিচ্ছে স্মল ক্যাপ, যদিও এটা ক্যাটাগরি অ্যাভারেজ ধরে রিটার্ন ক্যালকুলেশন করা আছে। এখানে বলে রাখা ভালো যে বিভিন্ন স্কিম বিভিন্ন রকম রিটার্ন দিবে একটা ক্যাটাগরির মধ্যে, এর থেকে বেশিও রিটার্ন পাওয়া যাবে, আবার কমও রিটার্ন পাওয়া যাবে। পঞ্চম বন্ধুর নাম কি? সে হচ্ছে সঞ্জু। সঞ্জু কী করেছে, সে পার্টিকুলার লার্জ বা স্মল বা মিড ক্যাপে রাখেনি, সে করেছে কি, তার ক্যাটাগরিকে ভাগ করে দিয়েছে। সঞ্জু 1000 টাকা লার্জ ক্যাপে, 1000 টাকা লার্জ ও মিড ক্যাপে আর 3000 টাকা স্মল ক্যাপে ইনভেস্ট করেছে। এইভাবে সে ভেঙে ভেঙে ইনভেস্টটা করেছে। তার ফলে তার রিটার্নটা কী দাঁড়াচ্ছে, যেমন লার্জ ক্যাপে ছিল 14.80, সেই রিটার্নটা থাকছে, আবার মিড অ্যান্ড লার্জ ক্যাপে 17.60 সেই রিটার্ন থাকছে, আর স্মল ক্যাপের 21.10 সেই রিটার্ন থাকছে। এক্ষেত্রে তার রিটার্ন দাঁড়াচ্ছে কি 25 লক্ষ 17 লক্ষ টাকা প্রফিট দাঁড়াচ্ছে। তাহলে দেখা গেল এটা টোটাল স্মল ক্যাপ ইনভেস্ট করেছিল উজ্জ্বল, তার থেকে আবার কিছুটা কম রিটার্ন হচ্ছে, আবার লার্জ ক্যাপ থেকে বেশি হচ্ছে, লার্জ ও মিড ক্যাপ থেকে বেশি হচ্ছে এবং ফ্লেক্সি ক্যাপ থেকে বেশি হচ্ছে। এবার এটাকে সারাংশ করি, অর্থাৎ সামারি করি, তাহলে কী দাঁড়াচ্ছে যে আমরা এই লাইভ রিটার্ন নিয়েছি এটা একটা ডাইরেক্ট অপশন থেকে। লাস্ট 12 বছরে 5000 টাকা করে মাসে মাসে কেউ যদি SIP করে তাহলে তার জমছে 7,20,000 টাকা। এবং এক্ষেত্রে রিটার্নটা কী হচ্ছে, দীপু যেহেতু লার্জ ক্যাপে লাগিয়েছিল তার রিটার্ন দাঁড়িয়েছিল 18,50,000 টাকা। সঞ্জয় ইনভেস্ট করেছিল লার্জ ও মিড ক্যাপে, তার রিটার্ন দাঁড়িয়েছিল 22,20,000 টাকা। কৌশিক ইনভেস্ট করেছিল শুধুমাত্র ফ্লেক্সি ক্যাপে, তাহলে তার রিটার্ন দাঁড়াচ্ছে 20,84,000 টাকা। উজ্জ্বল করেছিল স্মল ক্যাপে, ঠিক একই রকমভাবে তার রিটার্ন দাঁড়াচ্ছে 28,20,000 টাকা। আর সঞ্জু করেছিল লার্জ, স্মল আর মিড ক্যাপ একসাথে যোগ করে, তাহলে তার রিটার্ন দাঁড়াচ্ছে 25 লক্ষ টাকা। এখানে সবচেয়ে বেশি রিটার্ন পেয়েছে উজ্জ্বল, সে পেয়েছে 28 লক্ষ টাকা। আর তার নিচে পেয়েছে যে সঞ্জু, সে পেয়েছে 25 লক্ষ টাকা। তবে এখানে ডাইভার্সিফাইয়ের দিক দিয়ে বিচার করতে গেলে সঞ্জুর স্ট্র্যাটেজি সবচেয়ে ভালো, কারণ সে ডাইভার্সিফাই করেছে লার্জ, মিড এবং স্মল, এই তিনটে মিশ্রণ করেছে, তারপরে তার রিটার্নও ভালো দাঁড়িয়েছে। আমরা দীর্ঘ সময়ের জন্য সঞ্জু যে পদ্ধতি অবলম্বন করেছে সেটা আমরা ফলো করতে পারি, তাহলে কি আমাদের ডাইভার্সিফাই হবে পোর্টফোলিওটা। আর কম বয়সে যারা ইনভেস্টমেন্ট শুরু করছে তাদের ক্ষেত্রে 15-20 বছরের টাইম থাকছে, সেক্ষেত্রে উজ্জ্বলের যে পদ্ধতি অবলম্বন করেছে মানে পুরোপুরি স্মল ক্যাপ ইনভেস্টমেন্ট, সেটা আমরা করতে পারি। এবার একটু লাইভ রিটার্ন দেখি। অ্যাডভাইজার খোঁজ এই সাইটে যদি আমরা ঢুকি তাহলে এখানে লার্জ ক্যাপ 12 বছর ধরে 5000 টাকা করে ডাইরেক্ট ফান্ডে যদি কেউ SIP করে তাহলে তার রিটার্নটা কী হচ্ছে। ICICI Pru blue chip এই ফান্ডে দেখা যাচ্ছে রিটার্ন দাঁড়াচ্ছে 20 লক্ষ 69। SBI blue chip এটাতে দেখাচ্ছে 18 লক্ষ। তারপরে নিপ্পনে দেখাচ্ছে 21,94,000। তাহলে আমরা লার্জ ক্যাপে ধরেছিলাম ক্যাটাগরি অ্যাভারেজ হিসাবে দীপু করেছিল যে ইনভেস্টমেন্ট, সেটাতে 18 লক্ষ রিটার্ন হয়েছিল। আমি যদি এখানে স্কিম ওয়াইজ ধরি তাহলে দেখছি 20 লক্ষ, হ্যাঁ, 18 লক্ষ, 21 লক্ষ, 19 লক্ষ এইরকম রিটার্নটা দিচ্ছে। তাহলে স্কিম ওয়াইজ রিটার্ন কিন্তু লার্জ ক্যাপেও বেশ রিটার্নটা বেড়ে যাচ্ছে। এবার আমরা আসি লার্জ ও মিড ক্যাপের ক্ষেত্রে 5,000 টাকা করে 12 বছরে ডাইরেক্ট ফান্ডে ইনভেস্ট করলে তার রিটার্নটা কত হচ্ছে। সে মিরে অ্যাসেট লার্জ ক্যাপে দেখাচ্ছে 26,28,000 টাকা, এসবিআই দেখাচ্ছে 22 লক্ষ টাকা, আর কোটাকে দেখাচ্ছে 23 লক্ষ টাকা। এক্ষেত্রে আমরা দ্বিতীয় যে বন্ধু ছিল সঞ্জয়, ইনভেস্ট করেছিল লার্জ ও মিড ক্যাপে, তার রিটার্ন দাঁড়িয়েছিল 22 লক্ষ টাকা ক্যাটাগরি অ্যাভারেজের দিক দিয়ে। তাহলে এখানে দেখাচ্ছে 26 লক্ষ, 22 লক্ষ, 23 লক্ষ এইরকম রিটার্নটা হচ্ছে। স্কিম ওয়াইজ গেলে রিটার্নটা একটু বেড়ে যাচ্ছে। এবার দেখি ফ্লেক্সি ক্যাপ 12 বছরে 5,000 টাকা করে কীরকম রিটার্ন দিচ্ছে। পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ 26 লক্ষ টাকা, এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ রিটার্ন দিয়েছে 23 লক্ষ টাকা, কোটাক দিয়েছে 20 লক্ষ টাকা। তাহলে আমরা 3 নম্বর বন্ধুর ক্ষেত্রে দেখেছিলাম কৌশিক, সে রিটার্ন পেয়েছিল 20 লক্ষ টাকা। আর এখানেও দেখতে পাচ্ছি যে 26 লক্ষ, 23 লক্ষ, 20 লক্ষ, অর্থাৎ ক্যাটাগরির দিক দিয়ে যদি ভালো ফান্ড যেগুলো রয়েছে রিটার্ন, তাদের স্কিম ওয়াইজ রিটার্নের ক্ষেত্রে কিন্তু আবার এখানে বেশি রিটার্নটা পাওয়া যাচ্ছে। এবার আসি স্মল ক্যাপের ক্ষেত্রে, ঠিক একইভাবে 12 বছরে তার রিটার্নটা কীরকম দাঁড়াচ্ছে। যেমন নিপ্পনের ক্ষেত্রে দাঁড়াচ্ছে 36 লক্ষ টাকা, এসবিআই স্মল ক্যাপের ক্ষেত্রে দাঁড়াচ্ছে 30 লক্ষ টাকা, আর এইচডিএফসির ক্ষেত্রে দাঁড়াচ্ছে 27 লক্ষ টাকা, কোয়ান্টের ক্ষেত্রে দাঁড়াচ্ছে 32 লক্ষ টাকা। তাহলে এক্ষেত্রে আমরা যখন দেখেছিলাম যে বন্ধুদের মধ্যে উজ্জ্বল করেছিল স্মল ক্যাপ ইনভেস্টমেন্ট, তার রিটার্ন দাঁড়িয়েছিল 28 লক্ষ টাকা। আর আমরা যদি স্কিম ওয়াইজ যাই তাহলে দেখছি রিটার্নটা অনেক বেড়ে যাচ্ছে, যেমন 36 লক্ষ, 30 লক্ষ, 27 লক্ষ, 32 লক্ষ। তাহলে আমরা 5 বন্ধুর গল্প দেখলাম। আর সঞ্জু যেহেতু তিনটে ক্যাটাগরিতে ভাগ করে ইনভেস্ট করেছিল, তাহলে তার রিটার্নটা অন্যরকম হচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি যে বিভিন্ন ক্যাটাগরিতে রিটার্নটা বিভিন্ন রকম হয়। তাই আমরা এই বসে বসে চিন্তাভাবনা না করে আমরা ইনভেস্টমেন্ট শুরু করে দেবো ঠিক এই 5 বন্ধুর মতন, এবং দেখবো ঠিক 12 বছর 15 বছর পর একটা ভালো রিটার্ন আমরা পাচ্ছি। তাই এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। আর যদি কোনো কমেন্টস থাকে নিশ্চয়ই কমেন্টস করবেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। তাই আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।